তো বন্ধুরা, এখন যাইতেছি নদীর পাড়ে। কাকা আবার এই যে নৌকা থেকে মাছ ই করবো, মাছ মারবো আজকে, নৌকা টান দিব। তো বন্ধুরা, এই যে এটা হলো কাকার সবজি ক্ষেত। দেখেন একটা ক্ষেতের মধ্যে এইটুকু জায়গার মধ্যে কত কি বুনছে, বাঁধাকপি, ফুলকপি, আলু, এখানে পেঁয়াজ, মূলা। এবার শশা বুনে নেই, কারণ প্রত্যেকবার শশা চুরি হয়ে যায়। আর ওই পাশে ভুট্টা বুনছে।
মাছ কত থাকবো মেলা করে টান দেবো।
আজকে নৌকা টান মানছ, রাসমণি কালকে গেল গা।
জিজ্ঞা
আর মাছ খেয়ে এত
থাকলে খাইব নে, কোন আট দিন ধরে না টান দিনে
মেলা মাছ থাকবো।
থাকবো, ওখানে কেমন থাকবো?
হে হে, কি জানি গেল, মাছ লাভ দিয়ে গেল গা।
তাহা দিয়া সে হেলতি বললো।
হ্যাঁ, ওই পাশ থেকে জল উঠ পারি নইছে গো। এমরা একটু নিচা করে ই করো, ও কষ্ট এবার বিছা যায়।
আগে
আছে বান, আছে আছে।
আর রইব
ওই যে কি জানি ওটা
না কাছে ভেঙ্গে আর কত থাকবো
ভালো। এই যে পুঁটি মাছটি তো বড় বড়,
হুম, ভালো লেছে নিবা হাতে টান দেন ও কি ভাই না উই সব নিবা
ওই যে আছে তো। আবার ফাল দিয়ে পরে না জানি ওই ইয়ে থেকে বালতি থেকে।
নাই করবো বলি একবারে।
নৌকায় ছিদ্র জল উঠে
এই তো ভালো।
মেলা মাছ,
এক বাতি করে থাকছে কয়দিন।
নদীর মাছই এই স্বাদ। তো বন্ধুরা এখন বাড়ি যাইতেছি। কাকার কাকি হলো এখন নৌকাটায় ডুবে আইবো আবার মাছ ধরার নিকে। আর এই যে মাছ এই জায়গায়,
খাবারটা তো হয়ে গেছে গা।
ও দেখছো কত ভালো বড় আছে ওই যে ইডি সরপুটি
পাঁচটা রয়েছে
চলচলা পুটি।
এই যে বন্ধু ধরা হারাস না। এই যে মা
দেখো মাম, মাম দেখো মাম,
এক তরকারি মাছ তো লইয়াই আইছে।
এই যে পান্তা তো খাইবই না, ই নাকসান। এই যে মেলানি মাছ হয়েছে না, ধরো একটা, একটা ধরো মানে ধরো একটা, এই যে ধরো, এই যে ধরো, ধরো মা, ধরো একটা, ধরো একটা, ধরো একটা, ধরো ধরো একটা, ধরো ধরো একটা, হ্যাঁ ধরো এটা।
মাম কো মাম ধরা ধরা। তো বন্ধুরা এখন আমরা বাড়িতে যাইতেছি। বাড়িতে থেকে ফোন দিছে যে মাংস রান্না করছে, বাবুরে রেখে খাইবো না, এ কারণে এখন বাড়িতে যাইতে বললো। তো দুপুরবেলা বাড়ি যাই বাবুরে নিয়ে। ডিম না তো এনে পাপা, ডিম তো ঘরে দেখছো, পাপা দেখছো, আরে কাকু পাপা, বাবা গো পাপা। এই কি খাও? মাংস,
বলে কিন্তু কেউ পিছু ডেকো না, পিছু ডেকো অত ছাড়া তোর কি ধারণা তোকে ছাড়া আমরা থাকতে পারবো না?
হুম, মজা না, মজা না, মাংস মজা রে।
এই বড় মা, ওকে বলে দাও ছাড়া আমরা ঠিকই থাকবো।
এটা দিব।
ফিশ মাংস তো নাই, দাঁত আছে তো তোর না? কামড়ে খাই হারস না। ওটা দাও কামড়া।
বেগুন ভাজি।
আমি তো প্রতিবাদ করেছি। কেন প্রতিবাদ করেছিস? বড়বাবু তোমার।
মধুকে ধরে নিয়ে গিয়ে মারে। এই হতভাগা, তুই কি জানিস তুই আমার আর তোর বৌদির কে?
তো পোলা পানি এই জায়গায় খেলতেছে। তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বাড়ি থেকে চলে যাইতেছি আমাদের ওই বাড়িতে। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। টাটা দিয়ে দাও, টাটা দাও তো বাবা, টাটা।